হঠাৎ করেই আলোচনায় ঢাকার মহাখালীতে অবস্থিত তিতুমীর কলেজ। কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে এই দাবি নিয়ে মাঠে নেমেছে এই কলেজের শিক্ষার্থীরা। এই দাবিতে সড়ক আর রেললাইন অবরোধ করে ঢাকায় ব্যাপক জনভোগান্তির কারণ হয়েছে তারা। ট্রেনে পাথর ছুঁড়ে বহু যাত্রী ঝরিয়েছে। দেশে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘটনা এর আগেও ঘটেছে। আঠারোশো তেষট্টি সালে যাত্রা শুরু করা জগন্নাথ কলেজ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয় দুই হাজার পাঁচ সালে। তবে এই কলেজের শিক্ষার্থীরা এই দাবিতে সে সময় এমন সব ঘটনা ঘটায়নি। তিতুমীর কলেজের ইতিহাসেও জড়িয়ে আছে জগন্নাথ কলেজের নাম। ষাটের দশকে পাকিস্তান আমলে যখন বঙ্গবন্ধুর ছয় দফা নিয়ে আন্দোলন গড়ে ওঠে, সে সময় জগন্নাথের ছাত্ররাও শাসক গোষ্ঠীর চিন্তার কারণ হয়ে ওঠে। পূর্ব পাকিস্তানের তখনকার গভর্নর মোনায়েম খান আটলেন একটি কূটবুদ্ধি। আজকে যেখানে তিতুমীর কলেজ, সেখানে তখন ছিল একটি খাদ্য গুদাম। সেখানে জগন্নাথ কলেজের ডিগ্রি শাখা নিয়ে আসা হয়। তবে একে জগন্নাথ কলেজের আরেকটি শাখা হিসেবে নয়, পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ স্মরণে এর নাম রাখা হয় জিন্না কলেজ। যাত্রা শুরু উনিশশো আটষট্টি সালের সাতই মে। কেবল ডিগ্রি নয়, শুরু থেকেই উচ্চ মাধ্যমিক শ্রেণীতেও ক্লাস নেওয়া হতো এখানে। তবে মোনায়েম খানের উদ্দেশ্য সফল হয়নি, বরং ছাত্র আন্দোলনের নতুন আরেকটি উৎসে পরিণত হয় এই কলেজ। উনিশশো সত্তর সালের ডিসেম্বরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের জয়ের পর দলটির হাতে ক্ষমতা হস্তান্তর করতে চায়নি পাকিস্তানি শাসক গোষ্ঠী। উনিশশো একাত্তর সালের পয়লা মার্চ জাতীয় পরিষদের বৈঠক স্থগিত ঘোষণা করেন পাকিস্তানের সামরিক জান্তা ইয়াহিয়া খান। ক্ষোভে ফেটে পড়ে আজকের বাংলাদেশ। নেমে আসে জিন্না কলেজের ছাত্ররাও। কলেজ শাখার ছাত্র সংসদের প্রথম ভিপি সিরাজউদ্দৌলার নেতৃত্বে ছাত্ররা কলেজের সাইনবোর্ড ভেঙে ফেলে। ছাত্র সংসদের সাধারণ সম্পাদক আনিসুজ্জামান খোকন তখন কলেজের নাম তিতুমীর করার প্রস্তাব করেন। পরের দিন ছাত্রলীগের কর্মীরা মিছিল করে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে ডাকসু ভিপি আসম আব্দুর রবের মধ্যস্থতায় তিতুমীর কলেজ নামটি চূড়ান্ত হয়। সেই রাতেই নতুন সাইনবোর্ড লেখা হয় এবং কলেজের দেয়ালে সেটি টানিয়ে দেওয়া হয়। নয় মাসের রক্তক্ষয়ী শেষে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ প্রতিষ্ঠার পর এই নামটি স্থায়ী হয়। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কেবল স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষা কার্যক্রম চালু রয়েছে তিতুমীর কলেজে। এখন আর ডিগ্রি কোর্স নেই, ছাত্র ভর্তি হয় না আর উচ্চ মাধ্যমিকেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ার পর চারটি অনুষদের তেইশটি বিভাগে পড়ানো হয় এখানে। কলা অনুষদের বিষয়গুলো হল বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ও ইসলাম শিক্ষা। সমাজবিজ্ঞান অনুষদের বিষয়গুলো হল অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ও সমাজকর্ম। বিজ্ঞান অনুষদে পড়ানো হয় সবচেয়ে বেশি নয়টি বিষয়। সেগুলো হল পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি। বাণিজ্য অনুষদের বিষয় চারটি: হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স ও ব্যাংকিং। কলেজটিতে বিজ্ঞান, কলা, সম্মান ও মাস্টার্স নামে চারটি ভবন আছে। দশতলার আরও দুটি ভবন নির্মাণাধীন রয়েছে। ছাত্রদের জন্য একটি এবং ছাত্রীদের জন্য আছে দুটি হল। ছাত্ররা থাকে শহীদ আক্কাসুর রহমান আখি ছাত্রাবাসে।
সুফিয়া কামাল ছাত্রীনিবাস ও সিরাজ ছাত্রীনিবাসে থাকে ছাত্রীরা। ছাত্রদের জন্য একটি দশতলা হল নির্মাণের কাজ চলছে। কলেজটিতে আছে নিজস্ব শহীদ মিনার, বিশাল দুটি ফুল বাগান, আছে একটি বোটানিক্যাল গার্ডেন ও বিশাল খেলার মাঠ। প্রতিটি বিভাগের আছে নিজস্ব গ্রন্থাগার বা সেমিনার। আছে একটি কেন্দ্রীয় লাইব্রেরিও, যেখানে বইয়ের সংখ্যা সতেরো হাজার। রয়েছে ছাত্র সংসদ ও জিমনেশিয়াম রুমও। শিক্ষক ও শিক্ষার্থীদের যাতায়াতের জন্য বাসও আছে। সেগুলো গাজীপুর, গুলিস্তান, রামপুরা, আজিমপুর ও ক্যান্টনমেন্ট সহ শহরের বিভিন্ন রুটে চলে।